আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুল্লাহ। যারা ভিডিওটা দেখতেছেন, আমার কথাগুলি শুনতেছেন, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। কথাগুলি হইল আজকে বিএনপির প্রতি বলবো। সর্বপ্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আমি জানাচ্ছি শ্রদ্ধার সাথে ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করে, ওনার কবরস্থানা যেন জান্নাতবাসী করে রাখে। জানি ওনাকে জান্নাতবাসী করবে, কেন? উনি দেশের পক্ষে ছিল, জনগণের পক্ষে ছিল। তারপরে শ্রদ্ধার সাথে স্মরণ করি বেগম খালেদা জিয়াকে, বিশ্বের শ্রেষ্ঠ একজন নির্যাতিত নেত্রী বেগম খালেদা জিয়া, যে দেশের জন্য একটা পুত্র হারিয়েছে, তার জীবনটা বিপন্ন হয়ে গিয়েছে, আরেকটা পুত্র হাড় মাংস ভেঙে বিদেশে প্রচার করে দিচ্ছে। এই দেশের জনগণকে থুয়া কখনো বেগম জিয়া কোনো জায়গায় যায় নাই। বারবার বেগম জিয়া বলেছে, এই দেশে আমি জন্ম হয়েছি, এই দেশ আমার, এই দেশ আমার মাটির সাথে সম্পর্ক, এই দেশের জনগণের সাথে আমার সম্পর্ক, আমি দেশ রাইখা যাব না। তো জনগণটা রাইখা কখনো বেগম খালেদা জিয়া বাইরে যায় না। বিশ্বের ভিতরে একজন ইতিহাস, যেমন তার স্বামীর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান জনগণের সাথে সম্পর্ক ছিল, মাটির সাথে সম্পর্ক ছিল, বেগম জিয়ার এমন মাটির সাথে সম্পর্ক এবং এদেশের জনগণের সাথে সে সম্পর্ক, তার প্রমাণ বারবার দিয়েছে। আজকে সতেরো বছর তাকে নির্যাতন, জেল হাজত এমন কিছু বাকি রাখে নাই নির্যাতন করা। তারপরে নির্যাতন সে বারবার বলেছে বেগম জিয়াকে বিদেশে চলে যেত, বেগম জিয়া যায় না, এদেশ জনগণ রেখে এদেশের মাটি থুয়ে প্রমাণ করে গেছে বিশ্বের একজন রাজনীতিক ব্যক্তি। কারণ শুধু আরও নাই, উনি রাজনীতিতে আসার পরে বারবার প্রমাণ করে দিয়েছেন। তারপরে সালাম দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়াকে, যে সাড়ে তিন হাজার মাইল দূরে থেকে আজকে পনেরোটি বছর ধরে এই দলটা পরিচালনা করতেছে, এই দেশের দলকে। বিএনপি এমন একটা দল, সেই দলটা সাড়ে তিন হাজার কিলোমিটার দূরে থাইকা এই দলটা ধরে রাখছে, এই দল পরিচালনা করছে। জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। ওনার অবদান বলে শেষ করতে পারব। যেমন ছিল তার বাবা সেরকম তার মা, তিনি এরকম। এই জনগণের পক্ষে বারবার তারা জনগণের পক্ষে কথা বলছে, দেশের পক্ষে কথা বলার কারণে তারা বারবার নির্যাতিত শিকার হচ্ছে। কারণ বিএনপির এমন একটা দল, এটা বিশাল এই জনগণের পক্ষের দল। তারপরে আবারও এত নির্যাতন, এত মামলা হয়ে যাওয়া, জনাব মির্জা ফখরুল ইসলাম সাহেবকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দলের স্থায়ী কমিটির সদস্য যে যেখানে আছেন প্রতিটা সদস্যদের প্রতি আন্তরিক অভিনন্দন। আমরা বিএনপির কর্মী থেকে ধরা এমন কোনো নেতা নেত্রী নাই তার দুইশো, দেড়শো, আড়াইশো, তিনশো মামলা নির্যাতনের বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না। কারণ তারপরে আমি ছোটো মুখে একটু কথা বলবার চাচ্ছি সবার সাথে, যেহেতু আমার ভুল কিছু হইতেই পারে।
দেখেন, এই নির্যাতনের পরে বিএনপির দলটা আজও টিকে আছে জনগণের পক্ষে, জনগণের দল। তা প্রমাণ করেছে বারবার বিএনপি, এবারও প্রমাণ করেছে। সে আঠারো কোটি মানুষের ভিতরে যারা বিএনপি না করেন তারাও বিএনপিকে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবাসেন জানি, কারণ জিয়া রহমান এমন একজন ব্যক্তি ছিল বাংলাদেশের উন্নয়নের রূপরেখা, শিক্ষার মেরুদণ্ড, সাহিত্য, এমন বেগম জিয়াও ছিল। এবং তারেক জিয়া সেই সময় রাজনীতিতে আসে নাই, সে দেশের জনগণের সাথে মিশে গিয়েছিলেন। সে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়া, তার প্রতি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা রইল। এই দেশের আঠারো কোটি মানুষের প্রতি তার ভালোবাসা এখনও বারবার উনি প্রমাণ করে দিয়েছেন। এই দলটা পরিচালনা করে সাড়ে তিন হাজার কিলোমিটার দূরে থেকে। তারপরে বলছি, এই দলটা এত নির্যাতিত দল, এখন সমস্ত ভারপ্রাপ্ত চেয়ারপারসন সুদ্ধা যারা আছেন, মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্য, নির্বাহী কমিটি যে যেখানে আছেন, দেশটা প্রতিটি লোকের প্রতি আমার অনুরোধ, এই দলটার ভিতরে অনুপ্রবেশকারী যে কখনো ঢুকতে না পারে, যদি ঢুকতে পারে তাহলে আপনাদের দলটার আবারও সর্বনাশ করে দিব। এই পনেরো বছরের ভিতরে একটা পোস্টার করে নাই, একদিন দেখি কথা বলে নাই, কোনো মিটিং মিছিল যায় নাই। সেই বিএনপির যদি একজন গায়েবী জানাজা দিত পল্টন ময়দানে লক্ষ লক্ষ মানুষ হইত। আজকে সেই সমস্ত মানুষ কখনো পনেরো বছর ধরে দেখি না একটা ফেসবুকে পোস্টার করতে, বিএনপির পক্ষে কথা বলতে। এই বিএনপি হলো নির্যাতিত দল, কর্মীরা নির্যাতন হয়েছে, নেতারা নির্যাতন হয়েছে, মহাসচিব নির্যাতন হয়েছে, তারেক জিয়া নির্যাতন হয়েছে, খালেদা জিয়া জীবনটা শেষ করে দিচ্ছে স্বেচ্ছাচার সরকার শেখ হাসিনা। এই দলটা এরকম নির্যাতন সহায়কের আজকে এখানে আসছে। তারপরে এখন এই দলটার ভিতরে যাতে অনুপ্রবেশকারী, স্বার্থবাদী, দুর্নীতিবাজ, লুটপাটকারী কখনো যেন এই দলে জায়গা না হয়, বিএনপির বার চেয়ারম্যানের প্রতি আমাদের অনুরোধ এবং বারবার আপনার এই দিকে চোখ কান খোলা রাখবেন। বিএনপির মহাসচিব, স্থায়ী কমিটির সদস্য যে যেখানে আছেন, উপদেষ্টা মণ্ডলী, সকলের প্রতি অনুরোধ চোখ কান খোলা রাখবেন আপনারা, নাহলে এই অনুপ্রবেশকারী ঢুকিয়া দলটারে আবারও দুষ্টামি করবে, আবারও দলটারে শেষ করে দেবে, দুর্নীতি, লুটপাট, এই দলের নামে কুনাম করবে। এগুলির থেকে সবার চোখ কান খোলা রাখবেন। তাহলে বিএনপি নেতা নেতৃত্বের প্রতি সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। অবশ্যই সত্যের জয় বারবার, সত্যের নৌকা সাতবার ডুবে সাতবার বাসে। বিএনপি একজন সত্যের দল, এ লেগে বারবার ডুবে বারবার বাসে, কিন্তু জনগণের পক্ষের দল, জনগণ বিএনপির পক্ষে, কিন্তু জনগণের কাছ থেকে দূরে রাখছিল স্বেচ্ছাচার শেখ হাসিনা। এই প্রশাসনের মাধ্যমে দিয়া বিভিন্ন কৌশলের মাধ্যমে জনগণকে থেকে বিচ্ছিন্ন করে রাখছিল বিএনপিকে। কেন এই দেশ তিপ্পান্ন বছর পরে আবার স্বাধীন করা হচ্ছে ছাত্র জনতা, শুধু তাই নয়, এতে সর্বথেকে বড় অধিকার আছে রাজনীতিবিদদেরকে। এই পনেরো বছর সংগ্রাম করেছে যতগুলি রাজনীতিবিদ, বিএনপি, জামাত, অন্যান্য ভিন্ন মতের মানুষ, সাংবাদিক যারা আছে, দেশের গণ্যমান্য ব্যক্তি, তাদের অবদানে আজকে দেশ স্বাধীন হয়েছে আবার চব্বিশ সালে পাঁচই আগস্ট। এই দেশটা ছাত্র জনতার উছিলা, আর বাকিটুকু আবার হচ্ছে গজব আল্লাহর তরফ থেকে শেখ হাসিনার উপরে।
কারণ শেখ হাসিনা যে নির্যাতন করেছে দেশের জনগণকে, দেশের মানুষকে, কখনো ভোলা যাবে না। যেইভাবে লাস্টে পাঁচ আগে গণহত্যা করেছে, এক দেড় হাজার মানুষ হত্যা করেছে, তাদের রাজনীতি করা এই দেশে কি অধিকার আছে কিনা নাই, জনগণ সিদ্ধান্ত নেবে। তারপরে বলেছি দলটা বারবার নির্যাতিত, এখনো এখনো পঁচাত্তর পার্সেন্ট লোক সে বিএনপির ভক্ত। তাহলে বিএনপি এমন একটা দল, কোনো সময় বিএনপির আবারও প্রমাণ করে দিয়েছিল বেগম খালেদা জিয়া, তার জীবনে বিশ্বে কোনো ইতিহাসে এমন নাই গা, সে পাঁচটা আসন থেকে দাঁড়িয়েছিল কয়েকবার, পাঁচটা আসন থেকে হয় জয়লাভ করেছে। আছে দেখেন তো শেখ হাসিনা বা বিশ্বে কোনো নেতা আসেনি পাঁচটা আসন থেকে জয়লাভ করার জন্য। বেগম জিয়া বারবার প্রমাণ করে দিয়েছে সে পাঁচটা আসন থেকে জয় করেছে। তার কত বড় জনমত, কত তার জনভালোবাসা দেশের প্রতি, সেই বেগম জিয়া এবং বিএনপির হাতে, তারেক জিয়ার হাতে গড়া এই দলটা, এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতের গড়া, বেগম জিয়ার হাতের গড়া এই দলটা কখনো ধ্বংস করতে পারবেন না। কারণ এর সত্যের নৌকা সাতবার ডুবে সাতবার বাসে, সেই দল হলো বিএনপির। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতে গড়া, সত্তর ভিতরে এই দল ঘোরা, এই দল কখনো ধ্বংস করতে পারবেন না আপনারা। বারবার বলেছি, তারপরে অনেকগুলি কথা বলেছি। বিএনপি নেতা নেত্রী যে যেখানে আছেন সবাই সজাগ থাকবেন, কর্মী থেকে সুদ্ধা দলে যাতে কোনো অনুপ্রবেশকারী না ঢুকতে পারে। আপনাদের সবার প্রতি অনুরোধ। আজকের জন্য তো বিদায় নিচ্ছি। আমার কথার মাঝে ভুল হইতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই জানি আমার এই কথাগুলি হয়তো বিএনপির কোনো কমিটি, কোনো সদস্য বা বিএনপির এই মহাসচিব মহোদয়ের কাছে যাইতেও পারে। সবার কাছে অনুরোধ, আমার কথার মাঝে ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিএনপির সকল নেতা নেত্রীদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। জয় যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ সোনালী দিন, লাল সবুজের পতাকা বিএনপির পক্ষে। আবারও বলেছি, আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই আমাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুল্লাহ।